হাদিস শরীফের মধ্যে আসছে, এই পৃথিবীর ভিতরে চারজন নবী এখনো জীবিত আছে। কয়জন নবী? এই মহাবিশ্বের ভিতরে চারজন নবী জীবিত আছেন। এক নম্বরে হযরতে ইলিয়াস পয়গম্বর, দুই নম্বরে হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিন নম্বরে ইদ্রিস আলাইহিস সালাম, চার নম্বরে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম। চারজন নবী এখনো জীবিত আছেন। দুজন আছেন জমিনে, দুজন আছে আসমানে। মেরাজ রজনীতে নবী যখন আসমানে গেলেন, আসমানে যাওয়ার পরে ঈসা নবী নবীজির হাতে হাত দিয়ে উম্মত হয়ে গেলেন। আবার যখন হযরত ইদ্রিস পয়গম্বরের সাথে দেখা হলো চতুর্থ আসমানে, ইদ্রিস পয়গম্বর নবীজির হাতে হাত দিয়ে নবীর উম্মত হয়ে গেলেন। আর দুইজন বাকি থাকে। কয়জন? দুইজন বাকি থাকে। এই দুইজনের মধ্যে একজনের সাথে নবীজির দেখা হলো। হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস। হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একবার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহর সাথে ছিলাম, নবীজির সাথে হাঁটতেছি, একটা পাহাড়ের পাশ দিয়ে যাইতেছি, হঠাৎ করে শব্দ শুনি কে যেন বলতেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কে যেন বলতেছে, মানুষটা দেখি না, এই চোখ দিয়ে সবকিছু দেখা যায়, আবার এই চোখ দিয়েই আবার আল্লাহ বলার অনেক কিছু দেখতে পায়। কি বলেন ঠিক কি না? এই চোখ দিয়ে নবী যা দেখতে পায় সাহাবা তা দেখতে পায় না, এই কান দিয়া নবী যা শুনতে পায় সাহাবী তা শুনতে পায় না। হযরতে আনাস বলেন, আমি শুনতেছি কে যেন কলেমা পড়তেছে, কিন্তু মানুষ দেখি না। আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, কলেমার শব্দ শুনি কিন্তু মানুষ তো দেখি না। আল্লাহর নবীকে আনাস রে একটু সামনে যাও, একটু সামনে যাইয়া দেখো। আল্লাহর নবী আনাসের পিছনে পিছনে আনাসের সামনে পাঠাইয়া দিয়েছে, নবীও পিছনে যায়। আনাস যদি আবার ভয় পায়, এই জন্য নবীও যায়। হযরতে আনাস পাহাড়ের পিছনের দিকে গেল, নবীও একটু সাইডে। হযরতে আনাস থমকে দাঁড়াইছে, ভয়ের মতো পাইছে। হযরত আনাস কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। কয়, কি হইছে আনাস? কয়, হুজুর গো, এত বড় মানুষ তো জিন্দেগিতে কোনোদিন দেখি না। হযরতে আনাস ডাক দিয়া বলেন, আমি তাকাইয়া দেখি বিশাল লম্বা একটা মানুষ। হযরতে আনাস রাওয়ায়াত করেন, মানুষটা আশি হাতের উপরে হবে লম্বা।
এইভাবে তাকাইয়া রইলাম, নবীজি আমার পাশে যেন ভয় আর পাই না। ওই মানুষটা নবীজির দিকে হাতটা বাড়াইয়া দিল, হাত বাড়াইয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে পড়াইয়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াইয়া দেন। আমার নবীজি ওনাকে কলেমা পড়াইয়া দিলেন, নবীজির সাথে কলেমা পড়লো। এরপরে মাথাটা নোয়াইয়া নবীজির কানের গোড়ায় মুখ লাগাইয়া ফিস ফিস করে কি যেন বলল, ফিস ফিস আওয়াজে কি যেন বলল, আমি শুনলাম না। উনি চলে গেলেন, গায়েব হইয়া গেলেন। আমি জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, এই মানুষটা কে? আমি আনাস জানতে চাই। আল্লাহ রসুল বলেন, আনাস রে, এই মানুষটা আর কেহ নয়, এই মানুষটা আল্লাহর নবী, আল্লাহর পয়গাম্বর হযরত ইলিয়াস আলাইহিস সালাম। আল্লাহ তাদের কাছ থেকে ওয়াদা নিয়েছিলেন, আল্লাহ পাকের ওয়াদা অনুযায়ী আজকের আমার হাতে হাত দিয়ে উম্মত হয়ে গেলেন। সুবহানাল্লাহ। এরপরে আসেন হযরতে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম, উনি কোন দিন নবীজির উম্মত হইলেন? দুইটা রাওয়ায়াত পাওয়া যায়, একটা রাওয়ায়াত বলি। আরে বাবাজিরা রে, কথায় কথায় বলবেন নবীও আমার মতো মানুষ, কথায় কথায় বলবেন, এইটা বলবেন না, হয় না। রসুলের শানের খেলাফ কি বলেন ঠিক কিনা? রসুল আমার মতো মানুষ, এই কথাটা বলবেন না। এ মিয়া, আপনি মারা যাওয়ার পরে আপনার জামা কাপড় খুলে ফেলানো হবে কিনা কথা বলেন? মারা যাওয়ার সাথে সাথে আপনার ছেলে জামা কাপড় টেনে টেনে খুলবে কি বলেন ঠিক কিনা? কিন্তু আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুসলিম শরীফের হাদিসের মধ্যে আসছে, আমার নবী যেদিন ইন্তেকাল করলেন, আমার নবীর শরীর থেকে তার জামা কাপড় খোলা হলো না। হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে সাহাবীরা জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, আম্মা জান আয়েশা গো, জানতে চাই একটা বিষয়। কয় কি? কয় নবী তো নাই, নবীজির গোসল কেমনে হবে আমাদের জানা নাই, জানতে চাই আপনার কাছে। জামা কি খুলে ফেলবো, পায়জামা লুঙ্গি কি খুলে তারপরে গোসল হবে? আপনার আমার গোসল তো সেইভাবেই হবে, কি বলেন ঠিক কিনা? উলঙ্গ করিয়া গোসল করাবে, নবীর গোসলটা কেমন করে হবে? আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, অপেক্ষা করো, এখন বলতে পারবো না, অপেক্ষা করো বলতেছি। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, আমি ঘুমের মধ্যে গেলাম, ঘুমিয়ে পড়লাম। হঠাৎ করে কে যেন ঘুমের মধ্যে আমাকে ডাক দিয়ে বলে, আয়েশা রে, মুহাম্মাদুর রাসূলুল্লাহর গোসল হবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ জামার উপর থেকে পানি ঢেলে দাও, লুঙ্গির উপর থেকে পানি ঢেলে দাও, নবীজি যেই পোশাকে আছে ওই পোশাকে নবীকে দাফন দিয়া দাও।
নবীজি জানাজা নামাজে ইমামতি করাইছেন কে কথা বলেন? কোন ইমাম আল্লাহ না আল্লাহনি কথা বলেন? হযরত জিবরিল সবার আগে জানাজা পড়ছে। হাদিস শরীফের মধ্যে রাসূল বলেন, আয়েশা গো, আমার ইন্তেকাল হয়ে যাওয়ার পরে, আমার গোসল হয়ে যাওয়ার পরে, দাফনের আগে সোমবারে মৃত্যু, বুধবারে দাফন, কি বলেন ঠিক কিনা? দীর্ঘ সময় জানাজা হয়েছে, আমার মরদেহ এই পবিত্র লাশ মোবারক হুজরার মধ্যে রেখে দিবে। রেখে দেওয়ার পরে এক ঘন্টা সময় ছেড়ে দিবে, কেউ থাকবে না ওই জায়গায়, কেউ আমার লাশের পাশে থাকবে না। সবার আগে আমার জানাজা পড়বে হযরত জিবরাইল, এরপরে জানাজা পড়বে মিকাইল, ইসরাফিল, আজরাইল, চারজন ফেরেশতা জানাজা পড়বে। এরপরে সমস্ত ফেরেশতাদেরকে নিয়ে হযরত জিবরাইল জানাজা পড়বে। জিবরাইল জানাজা পড়ার পরে এরপরে যে আসবে সে জানাজা পড়বে। একজনে পড়ছে, দুইজনে পড়ছে, পাঁচজনে পড়ছে, দশজনে পড়ছে, কিন্তু নবীজির জানাজার কোনো ইমাম ছিল না। নবীজির সাথে সবকিছু উম্মতের মিলবে না, কি বলেন ঠিক কিনা? ও মুসলমান, নবীজি আমার ঘুমাইয়া গেলে ঘুম থেকে উঠে নামাজ পড়া শুরু করে দিত, ঘুম থেকে উঠে নামাজ পড়া শুরু করে দিত, উজু লাগতে না। আর আপনি আমি যদি ঘুমাইয়া যাই, উজু তো লাগেই, গোসলও লাগতে পারে, কি বলেন ঠিক কিনা? এখন নবীজির সাথে আমার সাথে মিলবেনি, নবীজির সাথে উম্মতের সাথে মিলবেনি। ওই মুসলমান, নবীজি যদি মশার কারখানার ভিতরে দিনের পর দিন শুয়ে থাকতো, এহ জিন্দিগিতে তেষট্টি বছরের জীবনে নবীজির গায়ের মধ্যে একটা মশাও পড়ে না। আর বাংলাদেশের পিসাব সব কজন এমনি যদি এই জায়গা বয়ে থন, মশাই কি শুনবেনি উনি কোন জায়গার পিসাব? কথা কন, মশাই কি শুনবেনি উনি উনি অমুক জায়গার পিসাব, না কামড়াবে? কামড়াবে। আর মুহাম্মাদুর রাসূলুল্লাহর তেষট্টি বছরের জিন্দিগিতে একদিন পর্যন্ত একটা মশা আমার নবীর গায়ে বসে নাই। এখন যদি বলেন নবীও তো আমার মতো মানুষ, নবীও আমার মতো মানুষ, তাহলে কি নবীকে এনকার করা হয়, ছোট করা হয় কিনা কথা বলে? এ মুসলমান, কেমন নবীর নবী, যেই নবীর কারণে মদিনার দাম এত বেশি হইয়া গেছে, মক্কা শরীফের দাম এত বেশি হইয়া গেছে যে মক্কা মদিনার এরিয়ার ভিতরে দাজ্জাল ঢুকতে পারবে না। দাজ্জালের এমন শক্তি হবে মুহূর্তের মধ্যে পৃথিবী ঘুরে আসবে, কিন্তু মক্কা মদিনার মধ্যে ঢুকতে পারবে না। কারণ শুধু একটাই, ওই জায়গায় মুহাম্মাদুর রাসূলুল্লাহ ঘুমিয়ে আছেন। কি বলেন ঠিক কিনা? এই মুসলমান, সেই নবীর চার হাজারেরও বেশি মুজিজা, কয় হাজারের?